আজকে আমরা ভোরে উঠবো, ঠিক আছে? আমরা দুজন রাইড করব। আর প্রথম রাইড করবে এলো মোস্তাকিন, যে আমার ফ্রেন্ড, আমার ছোট ভাই, আমার ছোট ভাই এখন ভোরে উঠবে। তাই চলুন যাওয়া যাক। আপনি কিভাবে উপভোগ করছেন দোস্ত?
আমার এত ভালো লাগছে কি কম আমি আপনাকে
বুঝতে পারতেছেন না নাকি? ও সো স্যাড। ওকে ওকে, তাহলে আপনি ভোরে ভোরে উঠতে এখনই উঠবেন?
জি এখনো।
তাহলে চলুন যাই। বোট কোনটা আপনার?
ও রাস্তায় শুরু হয়ে যাবো।
ওই যে বোট ওখানে। চলুন চলুন যাই যাই। এই আমার নে, একটু আমার নে। যারা ভ্রমণ করতে আসবেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যারা ভোরে উঠতে চান, ভোরে ওঠার ওরকম ইয়া না, মানে শখের পূরণ করার জন্য মানুষ একটু ভোরে ওঠে, কিন্তু একটু রিস্ক থাকে, যেটা ভালো মতো যদি না চালাতে পারেন আপনি, পরে পড়ার সম্ভাবনা থাকে। এখানে আপনি দ্বীপে একেবারে শেষ পর্যায়ে যেতে পারবেন, লীল পানি ওখানে। ওখানে গেলে আপনার ওখানে একটা দ্বীপ আছে, দ্বীপে গেলে আপনার ছবি আপনি ঘোরাফেরা করতে পারবেন, সময়কে সাপেক্ষে সময় দিবে আপনাকে বোরালারা। আর এখানে এলো বোট ভাড়া খুব কমই এখন কক্সবাজারে বর্তমানে 24/12/12 তারিখে, না 24/12/2024 এই তারিখে আমরা আসছি কক্সবাজারে।
24/12/2004।
খুবই ভালো, সব কিছু কম দামে, খুবই কমই পাচ্ছি এখন ভালো। আমরা এখন রাইড করবো, রাইডে আমরা 500 টাকা করে নিয়েছি, খুব ভালো। তা যদি আপনারা চান এখানে ভ্রমণ করতে পারবেন, ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন, এনজয়।